সম্মানিত সুধী, রমনা পার্ক। আপনারা দেখেন এই যে একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা কিন্তু গাছে উঠতেছে। চমৎকার একটা কাঠবিড়ালি দেখতে পেলাম যে কাঁঠাল গাছে উঠতেছে।
আমি মামুনের থেকে ওখানে বেশি।
রমনা পার্ক একটা সময় আমাদের ছোটবেলায় এই রমনা পার্ক নিয়ে অনেক কৌতূহল ছিল। আমরা যখন ছোটবেলায় বিটিভিতে নাটক দেখেছি, তখন এই রমনা পার্কে অনেক নাটকের শুটিং হয়। তো আমাদের মাঝে কৌতূহল ছিল যে রমনা পার্কটা কেমন। এখানে অনেক নাটক হয়েছে, আমরা দেখেছি। কিন্তু এখনকার নাটক তো আসলে এই প্রাকৃতিক বিভিন্ন যে জায়গা সেইগুলাতে কিন্তু নেই, হয় না। দেখেন একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালি, এই যে কাঠবিড়ালি, সে গাছে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে কাঠবিড়ালি, দেখেন কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। অনেকেই হয়তোবা এই ছড়াটা পড়েছেন বা জানেন। দেখেন কিভাবে যাচ্ছে। আসলে কাঠবিড়ালি কিন্তু এখন আর ওইভাবে ভয় পায় না, কারণ তারা যেহেতু রমনা পার্কে থাকে, তো তাদের জীবনটাই এখন থাকতে হয় জনগণের সাথে, যেটাকে জনগণ বলতে পারি, মানে সবসময় কোলাহলের মধ্যে থাকতে হয়। তাই তারা আর ওইভাবে মানুষকে ভয় পায় না।
তো যে কথা বলতেছিলাম যে একটা সময় রমনা পার্কে আমরা মানে মনে হতো যে রমনা পার্কটা কি এমন জায়গা যেখানে নাটক হয়, সিনেমা হয়। তো এখন যেহেতু ঢাকায় থাকি, রমনা পার্কের পাশ দিয়েই বিভিন্ন সময় যাতায়াত করতে হয়। তো দেখতে দেখতে এখন আর সেই জিনিসটা এখন আর ওই টাইপের কিছু মনে হয় না। তো আজকে রমনা পার্কের পাশ দিয়েই যাচ্ছিলাম, রাস্তায় প্রচণ্ড যানজট, তাই যানজটে বসে থেকে ভাবলাম একটু রমনা পার্কে ঢুকে যাই, তাই রমনা পার্কে চলে আসা। আর যেহেতু আমি আমাদের টাঙ্গাইল পেজ পরিচালনা করি, গ্রুপ পরিচালনা করি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও নেই, আপনাদের সাথে শেয়ার করব। এটা কি গাছ আমি ঠিক বলতে পারতেছি না, আপনারা যদি কেউ চিনে থাকেন আপনারা বলবেন এটা কি গাছ। গাছটা বয়সের ভারে তার যে ডাল, যেটি বড় ডাল, সেটি কিন্তু এই যে দেখেন রড দিয়ে কিন্তু ঠিকা দেওয়া হয়েছে যেন ডালটি ভেঙে না পড়ে। তারপরেও এটা আমি মনে করি একটু রিক্সি, একটু বিপজ্জনক, বিশেষ করে ঝড়ের দিনে এই ডালটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তো রমনা পার্কে প্রচুর লোকজন, প্রচুর দর্শনার্থী, উৎসুক দর্শনার্থী। কিন্তু আমি যে সাইডটাতে আসছি, আমি ইচ্ছাকৃতভাবে একটু যেখানে লোকজন কম সেই সাইডটাতে আসছি। তো কারণ ওই দিক দিয়ে প্রচুর গ্যাদারিং, যেটা আমার কাছে ওইদিকে যাইতে ভাল লাগতেছিল না, তাই এদিকে চলে আসা। তো সবাই বসে আছে, কেউ ঘোরাঘুরি করছে, কেউ বোট চালাচ্ছে, বাদাম খাচ্ছে, ছবি তুলছে। ভালো, সবাই এনজয় করছে রমনা পার্কে। প্রাকৃতিকের মাঝে চমৎকার একটি বিনোদন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।